দুজনের সম্পর্ক আপনি ভেঙে ফেলতে চাইছেন, আপনি চাইছেন যাতে দুজনের আর কখনো মুখ দেখা দেখি না থাকে, অর্থাৎ তাদের মধ্যে যাতে কোনো রকমভাবে প্রেম ভালোবাসার সম্পর্ক না থাকে। কিন্তু সেটা আপনি চাইলেও করতে পারছেন না, কারণ তাদের মধ্যে এতটাই একটা সম্পর্ক রয়েছে যেটা আপনি বলেও কিন্তু ভাঙতে পারছেন না, কারণ তাদের মধ্যে অলরেডি একটা ভালোবাসার সম্পর্ক কিন্তু তৈরি হয়ে গেছে। কিন্তু এই সম্পর্ক আপনি একদমই চাইছেন না বা এটা আপনি একদম পছন্দ করছেন না, কারণ আপনি বুঝতে পারছেন এই সম্পর্কটা একদম ভালো না, একটা অবৈধ সম্পর্ক এবং এই সম্পর্কটা না থাকাই ভালো, সোজা কথায়। তো আজকে একটা সোজা উপায় আপনাদেরকে বলে দিচ্ছি, টিপস বলে দিচ্ছি। দেখুন, তন্ত্র মন্ত্রের তো অনেক রকমের উপায় থাকে, তন্ত্র মন্ত্র কালা জাদু যেটাকে আমরা বলি, বিদ্বেষণ ক্রিয়া, অনেক রকমের দেখুন উপায় থাকে। সম্পর্ক তৈরি করতে গেলেও যেরকম উপায় থাকে, আবার সম্পর্ক কিন্তু ভাঙতে গেলেও অনেক রকমের উপায় আছে। কারণ তন্ত্র শক্তি কিন্তু মারাত্মক শক্তি, যেটা আমি বারবার করে আপনাদের বলি। আর সত্যি কথা বলতে জানবেন, যে জিনিসগুলো আপনি এমনিভাবে পারবেন না, সেই জিনিসগুলোই কিন্তু আমাদের তন্ত্রবিদ্যার মাধ্যমে কিন্তু খুব সহজে কিন্তু আমি ওইটা করতে পারি, মানে সহজে করা যায় ওইটা, দুজনের সম্পর্কটা পুরোপুরি কাটান করা যায়। কারণ দেখুন, একজন আরেকজনের প্রতি যদি চরমভাবে ভালোবাসা থাকে, তখন তো সেই সম্পর্কটা তো কাটাতেই হবে। কারণ আপনি দেখতে পাচ্ছেন যে আপনার স্বামী হয়তো অন্য একটা মহিলার প্রতি আসক্ত হয়ে গেছে, তো আপনি চাইছেন, অনেকদিন থেকে চেষ্টাও করছেন, হয়তো বাড়ির লোকও হয়তো তাকে বলছে বা আপনিও হয়তো তাকে বলছেন যে সে যাতে অন্য মানে ওনার সাথে সম্পর্কটা কেটে দেয়, আপনার সাথেই সম্পর্কটা ভালো হয়, কিন্তু তার সাথে সে এমনভাবে জড়িয়ে গেছে। অনেক ক্ষেত্রে কী হয় বলুন তো, সেই মানুষটা কিন্তু বোঝে, কিন্তু বুঝেও কিন্তু ফিরে আসতে পারে না। কারণ হয়তো দেখা যাচ্ছে তার উপরে কোনো তন্ত্রমন্ত্র করা আছে, অনেকে তো তন্ত্রমন্ত্র করেও সম্পর্কটাকে ধরে রাখে। তো আজকে যেটা আমি বলবো, তন্ত্রমন্ত্র করা থাকলেও কোনো অসুবিধার কিছু নেই, তা হলেও কিন্তু সম্পর্কটা কেটে বেরিয়ে আসবে। মানে মোট কথা দুজনের সম্পর্ক আর থাকবেই না, তারা কিন্তু পুরোপুরি তাদের কিন্তু বিচ্ছেদ হবে। আর একান্তভাবে যারা মনে করছেন যে না আমার থেকেই আমাকে দিয়েই কাজটা করাবেন, তারা ফোন করতে পারেন, ফোন নম্বর আমার দেওয়া আছে। আর যারা যারা নিজেরা কাজ করবেন তাদের জন্য আজকের আমার এই দারুণ টিপস আপনাদের বলে দিই, খুব সহজ টিপস, কাজটা করবেন। এবং আমি আশা রাখব যে আপনার যাদের ইচ্ছা যে দুজনকে আপনি আলাদা করতে চাইছেন বা দেখতে চাইছেন, তারা কিন্তু আর সম্পর্কে থাকতে পারবে না, যতই তাদের মধ্যে সম্পর্ক থাকুক। হয়তো আপনি অনেক কিছু করেছেন, বা অনেক জায়গায় গেছেন, গিয়েও সেই সম্পর্ক ভাঙতে পারেননি। কিন্তু আজকে যে একটা সহজ সরল টিপস আমি বলে দিচ্ছি, দেখবেন সেই মানে তার ফলেই কিন্তু সেই সম্পর্কটা কিন্তু পুরোপুরি কিন্তু ভেঙে যাবে। কারণ সম্পর্কটা সত্যি কথা বলতে ভাঙা যায়, এটা যে ভাঙা যাবে না এমন না, এটা কিন্তু ভাঙা যায়। এমন যে না যে তাদের প্রেম ভালোবাসা ভাঙতেই কেউ পারবে না, কারণ অবৈধ জিনিস, তাদের খারাপ জিনিস, কারোর প্রেমিক বা প্রেমিকা যদি অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে, বা যদি দেখেন যে আপনার একদম কাছের মানুষ, নিজের রিলেটিভ অন্য একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে অবৈধ সম্পর্কে, বা যার সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে সে অত্যন্ত খারাপ, তখন কিন্তু সহজে ভাঙা যাবে। আপনি যেটা করবেন সেটা হচ্ছে একটা বোতলে করে জল নেবেন, একটা বোতলে করে এমনি দেখবেন আমরা যে বোতলে করে জল খাই ওরকমই একটা নর্মাল বোতলে আপনি জাস্ট এমনি জল নেবেন, যে জলটা আমরা খাই সেই জলই নেবেন, এমনি যে জলটা আছে একটা আলাদা একটা বোতল নেবেন। সেই বোতলে জল নিয়ে আপনি তার মধ্যে তিনটে লবঙ্গ দিয়ে দেবেন, তিনটে লবঙ্গ আপনি যখন দেবেন, ওই লবঙ্গের মধ্যে মনে রাখবেন আপনি যে তিনটে লবঙ্গ আমি দিতে বললাম, ওই লবঙ্গতে কিন্তু একটা জিনিস একটু মেশাতে হবে, সেটাই কিন্তু আসল কাজ। ওই লবঙ্গের মধ্যে আপনি কি মেশাবেন? ওই লবঙ্গের মধ্যে যেটা আপনি মেশাবেন সেটা হচ্ছে, দেখবেন আমাদের যখন রান্না হয়, রান্নার যেটা আমাদের যে খাবার, যেটা আমরা মানে রান্না করার উপকরণ হিসেবে যেটা আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে চায়ের গুঁড়ো। মানে যখন আমরা চা খাই দেখবেন চায়ের দেখবেন লিকুইড চা তো হয়, মানে গুঁড়ো চা যেটাকে আমরা বলি, পাতা পাতা না, কিন্তু এখানে যেটা দেবেন সেটা কিন্তু পাতা পাতা না, যেটা গুঁড়ো গুঁড়ো টাইপের চাটা, কালো কালো গুঁড়ো গুঁড়ো চা, সেই চা আপনি ওই এক চিমটে মতন চায়ের গুঁড়ো দেবেন, এক চিমটে মতন চায়ের গুঁড়ো, এক চিমটে মতন চায়ের গুঁড়ো নিয়ে নেওয়ার পরে ওই তিনটে লবঙ্গ আগে ওই চায়ের গুঁড়োর মধ্যে একটু ঘষে নেবেন। চায়ের গুঁড়োর মধ্যে আগে তিনটে লবঙ্গ একটু ঘষে নেবেন। ঘষে নেওয়ার পরে আপনি তিনটে লবঙ্গ ওই জলের বোতলের মধ্যে আপনি দিয়ে দেবেন। দেওয়ার পরে যে এক চিমটে চায়ের গুঁড়ো আপনি নিয়েছেন, ওই চায়ের গুঁড়োটাও কিন্তু ওই জলের মধ্যে দিয়ে দেবেন। দেওয়ার পরে যে দুজনের আপনি বিচ্ছেদ করতে চাইছেন সেই দুজনের নামটা আপনি তিনবার তিনবার করে লিখবেন। একজনের নাম তিনবার, মাঝখানে বিয়োগ চিহ্ন দিয়ে আরেকজনের নাম তিনবার, কিন্তু অবশ্যই সেটা কিন্তু কালো কালি দিয়ে লিখতে হবে। এইটা কিন্তু সবথেকে আসল কাজ।
লাল কালি দিয়ে লিখলে কিন্তু কাজটা পাবেন না। প্রথমে মনে করুন আপনি দুজনের নাম লিখলেন, মনে করুন আপনি সি আর ডির মধ্যে বিচ্ছেদ করবেন, পুরো টাইটেল সহ তাদের পদবি সহ কিন্তু নামটা লিখবেন। তাহলে সি মাইনাস ডি লিখলেন, তার নিচে লিখবেন সি মাইনাস ডি, তার নিচে আবার সি মাইনাস ডি, এইভাবে তিনবার লিখবেন। লিখে কালো কালি দিয়ে কাগজটা আপনি ভাঁজ করে ওই জলটার মধ্যে দিয়ে দিলেন। দেওয়ার পরে আপনি ওখানে একটা মন্ত্র জপ করবেন, ওং ওং ঐং সরস্বত্যাই নম, ওং ঐং সরস্বত্যাই নম। কি বলবেন? ওং ঐং সরস্বত্যাই নম বলে 11 বার আপনি মন্ত্রটা পাঠ করবেন। ওং ঐং সরস্বত্যাই নম, ওং ঐং সরস্বত্যাই নম, ওং ঐং সরস্বত্যাই নম, ওং ঐং সরস্বত্যাই নম। এইভাবে 11 বার মন্ত্রটা পাঠ করে ওই কাগজটা আপনি ওই জলের মধ্যে ডুবিয়ে দেবেন। এইভাবে টানা আপনি 7 দিন মনে রাখবেন, 11 বার করে, আর কোনো কাজ নেই। আপনি বোতলের কিন্তু ঢাকনাটা দিয়ে কাগজটা জলের মধ্যে দিয়ে বোতলের সিপিটা আটকে দেবেন। আর প্রতিদিন একবার ওই বোতলটা টাচ করে, মানে আপনি হাতে ধরে ওং ঐং সরস্বত্যাই নম এই মন্ত্রটা আপনি 11 বার করে জপ করবেন টানা 7 দিন। তারপরে ওই জলটা সব কিছু কাগজটা আপনি জলে ফেলে দেবেন, মানে তারপরে আপনি ফেলে দেবেন ওটা। আপনি 7 দিনের মধ্যে দেখবেন যে সেই দুজনের সম্পর্ক পুরো ভেঙে যাবে। যখনই মন্ত্রটা জপ করা হয়ে যাবে তখন বলবেন এই দুজনের সম্পর্ক যেন পুরোপুরি তারা ভুলে যায় একে অপরের প্রতি, তাদের জন্য একটা বিদ্বেষ তৈরি হয়, তারা যেন একে অপরের প্রতি আর ভালোবাসা অনুভব না করে, তাদের জন্য সম্পর্কটা পুরোপুরি কাটান হয়ে যায়, তারা যেন দুজন দুজনের থেকে পুরোপুরি যেন আলাদা হয়ে যায়। এটা আপনি প্রার্থনা করে তারপরে কিন্তু রেখে দেবেন। এটা কিন্তু আপনি 11 বার করে, মিনিমাম 11 বার করে কিন্তু দয়া করে জপ করবেন এই মন্ত্রটা। তাহলে দেখবেন যে 7 দিনের মধ্যে তাদের কিন্তু সম্পর্কটা পুরোপুরি ভেঙে যাবে। কাজটা অবশ্যই যেদিন করবেন রাতের বেলা থেকে কাজটা শুরু করবেন, রাতের বেলা থেকে। সম্পর্ক তাদের মধ্যে বিচ্ছেদ হবেই, যতই তাদের মধ্যে সম্পর্ক থাকুক, এইটুকু বলতে পারি। ধন্যবাদ।